একজন নারী হিসেবে সবচেয়ে বড় যে বিষয়টা, আমি বিবাহিত, কিন্তু এত দূরে আমার বাড়ি এবং কর্মস্থল এত দূরে হয়, আমি এখন পর্যন্ত মা হতে পারছি না। আমি মা হতে যে বারবার ব্যর্থ হচ্ছি।
কি লাগাতার আন্দোলন চলবে নাকি
আমরা অনবরত চালিয়ে যাও। আমাদের যৌক্তিক
বলুন? আমরা আসছি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে। আমাদের বিরাট বৈষম্য সরকারিদের সাথে, আমাদের বাড়ি ভাড়া, আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া দেয়, আর ওদেরকে পাঁচচল্লিশ পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেয়। আমাদেরকে মাত্র পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দেয়, আর ওদেরকে দেয় পনেরোশো টাকা। আমাদেরকে শান্তি বিনোদন ভাতা দেয় না, ওদেরকে দেয়। এই জন্য বৈষম্য দূর করার জন্য টোটালি আমরা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আজকে আমাদের এই প্রেস ক্লাবে আগমন। মূলত এক দফা মাধ্যমিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ। এই জাতীয়করণের মধ্যে সবগুলো আসে যায়, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শান্তি বিনোদন ভাতা সব। আমাদের নেতৃবৃন্দ এটা সিদ্ধান্ত নেবেন।
টোটাল সব মিলিয়ে আগে আমরা বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা পাইতাম। তো আমরা মানবতাবোধ যাদের মধ্যে আছে, মনুষ্যত্ববোধ যাদের মধ্যে আছে, তাদের কাছে প্রশ্ন, বর্তমান সমাজে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা বেতনে কিভাবে একটা সংসার চালায়? উপরে কর্মকর্তা কর্তা যারা আছে, মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের শিক্ষা উপদেষ্টা যারা আছে, সচিব মহোদয় যারা আছে, এগুলো যেন তারা বিবেচনা করে দেখে। আমি চাকরি হওয়ার পর আমার পরিবারের তাদের স্বপ্ন ছিল যে তারা তাদের আমার আমি আমার পরিবারের হাল ধরবো, কিন্তু আমি দেখি মাস শেষে আমি যখন বেতন পাই, এই বেতন দিয়ে আমার এক সপ্তাহ যায় না। তো আমরা চাই, যেহেতু বর্তমান সরকার তারা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই সরকার গঠিত হয়েছে, আমরা বিশ্বাস করি এই বৈষম্যের এই যে জাতীয়করণের যে আমাদের উপর যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উপর যে বৈষম্য, আশা করি সেই প্রধান উপদেষ্টা সহ যারা বর্তমান সরকার আছে ইনশাল্লাহ তারা সেটা বিবেচনা করবে। আমরা এখানে আন্দোলন আমরা অনবরত চালিয়ে যাও, আমাদের যৌক্তিক আন্দোলন ইনশাল্লাহ আমরা সেটা আমাদের দাবি আদায় আদায় করার শেষ পর্যন্ত।
এখানে সরকারি শিক্ষক পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পায়, সেখানে আমরা পাই মাত্র এক হাজার টাকা। যেখানে সরকারি শিক্ষকদের দেওয়া হয় পনেরো পার্সেন্ট চিকিৎসা ভাতা, সেখানে আমাদের দেওয়া হয় পাঁচ পার্সেন্ট। যেখানে সরকারি শিক্ষক শতভাগ উৎসব ভাতা পায়, সেখানে আমাদের দেওয়া হয় মাত্র পঁচিশ পার্সেন্ট। এবারই আমরা সর্বপ্রথম পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পেয়েছি। এছাড়া আমাদের আর কোনো সুবিধা নেই। আমাদের সন্তানদের লেখাপড়ার কোনো খরচ দেওয়া হয় না, আমাদের চাকরির কোনো বদলি নেই, আমার চাকরির বদলি নেই। আমি যেহেতু কুষ্টিয়া থেকে বরিশালে এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ পেয়েছি, আমি একজন নারী শিক্ষক, আমার প্রত্যন্ত অঞ্চলে আমাকে শিক্ষকতা করতে হয়, যেখানে আমি বিভিন্ন রকম প্রতিকূলতার শিকার হই এবং একজন নারী হিসেবে সবচেয়ে বড় যে বিষয়টা, আমি বিবাহিত, কিন্তু এত দূরে আমার বাড়ি এবং কর্মস্থল এত দূরে হয়, আমি এখন পর্যন্ত মা হতে পারছি না। আমি মা হতে যে বারবার ব্যর্থ হচ্ছি। এজন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে বিনীতভাবে বলতে চাই, আমার চাকরির সকল বৈষম্য নিরসন করে আমার চাকরি বদলি দিয়ে আমাকে যাতে আমার পরিবার, আমার মা বাবা, বৃদ্ধ মা বাবা আছে, তাদের কাছে যেন আমি যেতে পারি, সেই আবেদন জানাচ্ছি বিনীতভাবে।
আমরা শিক্ষকেরা বিশাল বৈষম্যের শিকার, সরকারি শিক্ষক আর বেসরকারি শিক্ষকেরা আমরা বিশাল বৈষম্যের শিকার। আমরা একশো পার্সেন্ট উৎসব ভাতা চাই, আমরা চল্লিশ পার্সেন্ট সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাই এবং আমরা আমাদের শিক্ষকদের চিকিৎসা ভাতা সহ সকল ন্যায্য অধিকারগুলো আদায়ের লক্ষ্য এবং সর্বোপরি আমরা এই বেসরকারি শিক্ষা ব্যবস্থাকে আমরা অবিলম্বে জাতীয়করণ চাই এবং এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা যদি একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে তাহলে আমরা সেটা দেখে শুনে আমরা আমাদের পদক্ষেপ নেব। আমরা একশো চুয়াল্লিশ ধারা যে আইন, এই আইনকে আমরা কোনোভাবেই ভঙ্গ করতে চাই না। আমরা আইনের প্রতি সম্পূর্ণরূপে শ্রদ্ধাশীল।